আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিজনেস করেন সবসময় আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। যখন আপনি একটি প্রোডাক্ট আপনার কাস্টমারের হাতে তুলে দিচ্ছেন, দেখবেন যে ওই কাস্টমারের কাছে যে প্রোডাক্টটি আমি দিচ্ছি, প্রোডাক্টটির গুণগত মান কেমন আছে। অবশ্যই আপনারা প্রোডাক্টটির গুণগত মান নিশ্চিত করবেন এবং কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন এবং প্রফিটের পরিমাণটা একটু কমিয়ে দেন, ঠিক আছে। এইভাবে আপনি যদি বিজনেসটা করতে পারেন তাহলে কিন্তু আপনার বিজনেস আস্তে আস্তে কিন্তু অনেক বেশি গ্রো করবে। এই জন্য যারা বিজনেস করেন অবশ্যই সীমিত লাভ করুন, সেল পরিমাণটা বেশি করুন, ইনশাল্লাহ আপনার জন্য অনেক ফিউচার অনেক ভালো হবে, ঠিক আছে। তো যারা অল্প প্রাইসের ভিতরে মানে মোটামুটি মানসম্মত যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। দেখেন, এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান মোটামুটি আপনার প্রাইসের পরিমাণটাও অনেক কম থাকবে এবং যদি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি বলি, এগুলো হলো 100% কটন সুতা হবে এবং এগুলোর রঙও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো থাকবে। যারা এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান, এক কথায় অল্প প্রাইসে ভালো মানের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এছাড়া আরও অন্য অন্য আদার্স যে প্রোডাক্টগুলো প্রয়োজন আপনাদের বিজনেসের জন্য আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যারা ডিপ কালারের ভিতরে যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এক কথায় যারা পাইকারি যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই একটি প্রোডাক্ট, এগুলোও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অল্প প্রাইসের মধ্যে মোটামুটি মানসম্মত। আপনারা সেল করতে পারলে ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট আপনাদের থাকবে। তো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে কথা বলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যারা বিজনেস করতেছেন বা বিজনেস করতে চাচ্ছেন এই ধরনের মানুষ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রোডাক্টের যেই কোয়ালিটি আমি দিয়ে দেবো বা আমরা দিয়ে দেবো, ইনশাল্লাহ আমাদের কথা এবং কাজের 100% মিল পাবেন আশা করি ইনশাল্লাহ। তো যারা প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে যারা বিজনেস করতে চান এবং প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। এছাড়া আমাদের শপে যদি এসে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আসতে হবে Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. এই অঞ্চলে আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সরাসরি শপে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।